মালতীপুরের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান এলাকার বিধায়ক আব্দুর রহিম বক্সি। উল্লেখ্য, মালতীপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকা থেকে আতপোড়া দেহ উদ্ধার করে পুলিশ। এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের অনেকটাই পুড়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে থাকতে দেখা যায়। পুলিশ গিয়ে দেহাংশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। মালতীপুরের ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিধায়ক আব্দুর রহিম বক্সি। মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, পুলিশ তৎপর রয়েছে, দ্রুতগতিতে তদন্ত শেষ করে দোষীদের খুঁজে বের করবে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আপনার এলাকায় এই ধরনের ঘটনা, এলাকায় আতঙ্ক বিশাল ছড়িয়েছে, একদম দগ্ধ দেহ উদ্ধার এবং পুড়িয়ে মারা হয়েছে সেটা বোঝাই যাচ্ছে, কি বলবেন?
ঘটনাটা সত্যি দুঃখজনক, বেদনাদায়ক ঘটনা। যারা ঘটিয়েছে পুলিশ কাউকে ছাড়বে না। আমাদের মালদা জেলা তথা পশ্চিমবঙ্গের পুলিশ এমনি খুব তৎপর। এ ধরনের ঘৃণ্য ঘটনার সাথে যারা যুক্ত, সে যেখানকারই থাক, আমাদের এলাকার থাক বা হয়তো অন্য রাজ্যের থাকুক, অন্য রাজ্য থেকে এসে হয়তো এই ঘটনা ঘটিয়ে চলে যেতে পারে। কিন্তু টোটালটা তদন্তের মধ্যে আছে, ফলে এখনই কোনো কিছু বলা যাচ্ছে না। তবে আমরা আশা রাখছি যে পুলিশ অতি দ্রুত গতিতে তদন্ত সম্পন্ন করবে এবং আসল দোষীদের খুঁজে বের করবে।
দাদা, ব্লক থেকে ঢিলছোড়া দূরত্বে এই আমবাগান, জনবহুল এলাকা, সেখানে এই ঘটনা, এলাকার যারা স্থানীয় মহিলা প্রত্যেকেই খুব আতঙ্কিত বোধ করছে, কি বলবেন তাদের?
আতঙ্কের বিষয়ই আছে, কিন্তু রাতের অন্ধকারে দুষ্কৃতীরা যারা এই ধরনের ঘটনা ঘটায়, যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত থাকে, তারা এই ধরনের জায়গাগুলো খুঁজে বেড়ায়, পরিকল্পনা করে রাখে। সেক্ষেত্রেই ব্লক থাকলে তো ব্লকে তো মানুষ সারা রাত জেগে থাকে না। ফলে ঘটনা ঘটার পরও তো চলে গেছে, ফলে সকালে মানুষ দেখেছে, সাথে সাথে তৎপরতার সাথে পুলিশে খবর দিয়েছে, পুলিশ এসছে এবং তদন্ত শুরু করেছে। আমি সবাইকে বলবো, আতঙ্ক হওয়ার কিছু নেই, পুলিশ প্রশাসন সকলের পাশে আছে। দোষীরা খুঁজে বের করে দোষীদেরকে তার দৃষ্টান্তমূলক যখন শাস্তির ব্যবস্থা হবে, অন্যান্য দোষীরা আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত হবে।
এবং অপরাধ রুখতে আপনার এলাকা তো বিস্তীর্ণ এলাকা, তো বিভিন্ন জায়গায় কি আরও সিসিটিভি বাড়ানোর মতন কোনো উদ্যোগ, এটা কি উচিত?
পুলিশ প্রশাসন সিসিটিভি উদ্যোগ নিয়েছেনই। আমি চাইবো যে আরও এই ধরনের কিছু কিছু জায়গা আছে যেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেখানে সিসিটিভি দেওয়া উচিত। তবে আমার মনে হয় যে এই ধরনের দুষ্কৃতিকারীদের খুঁজে বের করা উচিত এবং তাদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে আগামী দিনে কোথাও কোনো জায়গায় কোনো এলাকাতে এই ধরনের ঘটনা যেন কেউ ঘটাতে না পারে।